একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, এটা একটা শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটাতে দেখতে পাবে কিভাবে বনে বা অন্য কোনো জায়গায় পাখি ধরা হয় আর কি, কিভাবে পাখি ধরা হয় সেরকমের একটা ট্র্যাপ ভিডিও। এখানে একটা ট্র্যাপ ফিটিং করা হবে আর তারপরে দেখব আমরা কিভাবে পাখিটা ট্র্যাপের মধ্যে পড়ছি। ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এটা একটি শিক্ষণীয় ভিডিও। এবারে আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ কিভাবে পাখি ধরা হয়। এবার অবশ্যই পাখিগুলোকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। Thank you.